Hello guys, Priyanshi Creativity চ্যানেলে তোমাদের welcome জানিয়ে আমি আমার আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। ভিডিও শুরুতেই সবাইকে বলে নিচ্ছি জয় জগন্নাথ। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে একটা ভোগ বেসর। এই বেসর কিন্তু হয়ে থাকে বিভিন্ন রকম সবজি দিয়ে। এই সবজির মধ্যে কিন্তু আমরা এমনি আলু, বাঁধাকপি, ফুলকপি, টমেটো কোনোটাই ব্যবহার করতে পারি না। এই সবজিটা রান্না করার জন্য আমি কিন্তু দিয়ে নিলাম ঘি। এবার ঘির মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে বড়ি। বড়ি দিয়েই এই সবজিটা হবে বলে তাই প্রথমেই আমি বড়িগুলো কিন্তু একটু ভেজে নিচ্ছি। ভেজে বড়িগুলোকে তুলে রাখবো। তোমরা সবাই জানো জগন্নাথ দেবের রান্না কিন্তু হয়ে থাকে ঘিয়ে। এখানে কোনো সাদা তেল বা সর্ষের তেল ব্যবহার হয় না। আর ঝালের ক্ষেত্রে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কাও ব্যবহার হয় না, হয়ে থাকে গোলমরিচের গুঁড়ো। আর মিষ্টির ক্ষেত্রে কোনো রকম কোনো চিনি না ব্যবহার করে আমরা এখানে ব্যবহার করে থাকি আখের গুড়। আমার বড়িগুলো ভাজা কিন্তু কমপ্লিট। এবার আমি এক এক করে বড়িগুলোকে তুলে নিয়ে পাত্রে আবার খানিকটা পরিমাণ দিয়ে দিলাম ঘি। ঘির মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে আমি কিন্তু আবার একটু নাড়িয়ে নেব, যেন মশলাটা একদমই না পুড়ে যায়। তাই নাড়িয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল, মশলাটা যেন একদমই না পড়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। সব কিছু দিয়ে আমি কিন্তু আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে মশলাটা থেকে হালকা একটু তেল ছাড়ার জন্য আমি কিন্তু একটু ঢাকনাও ব্যবহার করব এখানে। এবার আমি ঢাকনাটা সরিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। তোমরা চাইলে সর্ষের গুঁড়োর প্যাকেটও কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে পারো। পুরো সর্ষে বাটাটা জল দিয়ে গুলে আমি কিন্তু মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কিন্তু মশলাটার সঙ্গে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এক্ষেত্রে আমি সন্দক লবণটাই এখানে ব্যবহার করেছি। লবণ দিয়ে তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন গুড়, কারণ এখানে চিনি ব্যবহার করা যাবে না, তাই আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন গুড়।
এবার এখানে আমি ঝালের জন্য ব্যবহার করে থাকছি গোলমরিচের গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে নাড়িয়ে নেব, যেন মশলাটা কোনো জায়গায় যেন জমাট হয়ে না থাকে। তাই পুরো মশলাটাই আমি নাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হিং। জগন্নাথ দেবের রান্নাতে সব ক্ষেত্রেই হিংটাকে লক্ষ্য করা যায়, তাই এই রান্নার স্বাদ আর গন্ধ সব রান্নার থেকে আলাদা হয়ে থাকে। তারপর আমি এক এক করে দিয়ে দেবো সবজি। সবজির মধ্যে প্রথমে কিন্তু আমি দিয়ে দিলাম লাল আলু। লাল আলুটা শুদ্ধ হতে একটু সময় নেয় বলে তাই আমি প্রথমে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এক এক করে কিন্তু আমি সব কটা সবজি এর মধ্যে দিয়ে দেবো। এক্ষেত্রে আমি দিয়েছি পটল, দিয়েছি বেগুন, দিয়েছি কুমড়ো, দিয়েছি বিনস, দিয়েছি কাঁচকলা। সব কটা সবজি কিন্তু দিয়ে খুব ভালোভাবে কিন্তু এখানে আমি মশলাটার সঙ্গে সবজিগুলোকে কিন্তু মিশিয়ে নেব। তাই এক এক করে সব কটা সবজি আমি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কটা সবজি দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে দিয়ে দিলাম খানিকটা পরিমাণে জল, যেন সবজিগুলো যেন সিদ্ধ হয়ে যায়। এবার আমি এরপরে দিয়ে দেবো একটা ঢাকা। এই ঢাকনাতেই সবজিগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে যাবে। আর সবজির ভিতর থেকে হালকা হালকা করে কিন্তু জল ছাড়াও কিন্তু শুরু করে দিয়েছে। তারপর দিয়ে দিলাম আমি আগের থেকে ভিজিয়ে রাখা ছোলা। এই ছোলাগুলো কিন্তু আমি বেশ খানিকক্ষণ সময় আগেই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। সব ছোলাগুলো দিয়ে আমি কিন্তু এবার একটু ঢাকনাও দিয়ে দিয়েছিলাম। ঢাকনা সরিয়ে দিয়ে দেখলাম সবজিগুলো থেকে জল ছেড়ে দিয়েছে আর সবজিগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুড়িয়ে নেওয়া একটু নারকেল, যে নারকেলটাই এই সবজিটার পুরো স্বাদটাকেই কিন্তু আরও বেশি সুন্দর করে তুলবে। পুরো নারকেলটা দিয়ে আমি কিন্তু আবার হালকা করে কিন্তু একটু নাড়িয়ে নিচ্ছি, যেন পুরো নারকেলটা সব সবজির সঙ্গে যেন মিশে যায়। আমি আবার সবজিটায় কিন্তু একটা চাপা দিয়ে দিলাম। এই পুরো ভিডিওটাই আমার বোন করে দিচ্ছে। আর একটা জিনিস মাথায় রাখবে, জগন্নাথ দেবের রান্নার সময় তুমি কিন্তু কোনো রকম কোনো কথা বলতে পারবে না, মুখ বন্ধ করেই কিন্তু তোমাকে রান্না করতে হবে।
আমি হলাম ক্যামেরাম্যান, তাই তো দাদা? যার জন্য আমি নিজের ভিডিওটা একটু নিজেই করে নিচ্ছি। সেটা দেখবে না যে তোর রান্নার পিছনে মেন স্ট্রাগলটা আমার।
চুল ফুল পেনের মাথা বুঝতে পারবো।
আমার সবজি হয়ে এসেছে, তাই এবার আমি উপর থেকে বেশ কয়েকটা বড়ি ছড়িয়ে দিচ্ছি। কয়েকটা বড়ি দিয়েছি ভেঙে, আর কয়েকটা বড়ি কিন্তু আমি গোটা গোটায় দিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে সবজি দিয়ে বড়িগুলো দিয়ে কিন্তু নাড়িয়ে মিশিয়ে নেব, যাতে বড়িগুলো যেন সব জায়গায় যেন মিশে যায়। এবার আমি এই বেসরের আসল যে রহস্য সেটা করব, সেটা হচ্ছে তড়কা। এই তড়কা দেওয়ার জন্য আমি একটা হাতার মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা পরিমাণে ঘি। ঘিটা যেই গরম হয়ে আসলো, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ফোড়ন। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। কালো সর্ষেটা যেই একটু গরম হয়ে ফোটা শুরু হবে, তার মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো আবার একটু পরিমাণ মতন আদা বাটা। তাই আমি আদাটা কিন্তু আগের থেকেই বেটে সাইড করে রেখে দিয়েছি। যেই আমি আদা বাটাটা এর মধ্যে দেব, দিয়ে কিন্তু আমি হালকা করে কিন্তু একটু নাড়িয়েও নেব, না হলে আদাটা কিন্তু পুড়ে যেতে পারে। আদাটাকে আমি হালকা করে নাড়িয়ে নেব যেন আদাটা ভাজাও হয়ে যায়, আবার যেন পুড়েও না যায়। সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আমি এই তড়কাটাকে আবার আমার এই রান্নাটার মধ্যে কিন্তু মিশিয়ে দেবো। এই সবজিটার মধ্যে এই তড়কাটা ঢেলে দেওয়ার সাথে সাথেই এর গন্ধটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে, আর এর স্বাদটাও কিন্তু পুরোপুরি একেবারে পাল্টে যাবে। এইভাবেই আমার ছাপ্পান্ন ভোগের একটি ভোগ বেসার ভোগ কিন্তু পুরোপুরি তৈরি। এবার শুধু এরপরে একটা তুলসী পাতা দিয়েই আমার ঠাকুর জগন্নাথ দেবকে দেওয়ার অপেক্ষা।